আসসালামু আলাইকুম, রোকেয়াস আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে কিছু প্রশ্নের উত্তর দিব। সেটা হচ্ছে এক আপু আমার কাছে জানতে চেয়েছিল আমার হালুমের ভিডিও দেখে যে হচ্ছে আপু আপনার পেজের লিঙ্কটা দেন বা পেজের নাম কি। একই নাম, তবে আসলে কি পেজ খুব একটা চালানো হয় না। কারণ কি এই সারাদিনে কাজকর্ম সেরে তারপরে রান্নাবান্না, বাচ্চাদের সংসার আছে, সব কিছু সেরে আসলে হয় না, পেজের পিছনে সময়টাই দেওয়া হয় না। এই যে আজকে প্রায় রান্না করতে করতে এখন এই যে 1:30 বাজে, এখনও রান্না করতেছি। তো একটা ডাউল রান্না করছি আর এটা চচ্চড়ি হবে শালগম আলু দিয়ে পালং শাক। তো আসলে পেজের পিছনে অনেক বেশি সময় দিতে হয়, ইউটিউবের থেকেও পেজে অনেক বেশি সময় দিতে হয়, পেজে অনেকটা টাইম ব্যয় করতে হয়। আর এই কারণে পেজে হ্যাঁ ছাড়ি ভিডিও টুকটাক, বাট সেইভাবে আসলে রিচও হয় না। আর আসলে রিলেটিভরাও কেউ নেই। আগে আমার একটা কুকিং চ্যানেল ছিল, বাট ওইখানে রান্নাবান্না করতাম, কিন্তু খুব একটা রিচও হতো না। তারপরে ওটা বাদ দিয়ে ব্লগ চ্যানেল করলাম। আর একটা মেয়ে মানুষের ঘর সংসার সামলানোর পরে আসলে ইউটিউব চ্যানেল চালানো, তারপরে যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আমার, তাই আমার সব কাজ আমার একা হাতেই করতে হয়। সব যাবতীয় কাজ, ঘর মোছা থেকে শুরু করে কাপড় কাচা সব কিছুই একা হাতে করতে হয়। তো সেক্ষেত্রে আসলে না সময় হয়ে ওঠে না। এই কারণে আসলে নতুন একটা পেজ চালানো, তারপরে মানে ওইটা তো যদি রিচ হতো আমি অবশ্যই আপনাদের লিঙ্ক দিতাম। এই জন্য আসলে ওই পেজটা সেরকম ভিডিও টিডিও ছাড়া হয় না, এই জন্য। আর হচ্ছে যে হচ্ছে আমার বিড়ালের কথা জিজ্ঞেস করতেছিল, হালুমের কথা, যে ওকে কতটুকু মানে আদর করি। আসলে আমার দুইটা বাচ্চা বিড়াল, আর হালুমরে নিয়ে তিনটা। তো ওদের তিনজনকেই আমার মনে হয় আমি সমান আদরই করি, সমান ভালোবাসি, বরঞ্চ হালুম একটু বেশি ভালোবাসা পায়। এটা নিয়ে আমার ছেলেমেয়েরও খুব অভিযোগ, আম্মু তুমি ওরেই বেশি ভালোবাসো, সারাদিন ও কই ও কই। আসলে কি ও একটু চোখের আড়াল হইলেই নিচে চলে যায়, তারপরে হচ্ছে এদিক ওদিক চলে যায়, তখন খুঁজে আনতে অনেক কষ্ট হয়। আমি একটু মানে ওকে চোখের আড়াল করি না। আর দেখতেই তো পাচ্ছেন আমার ভিডিওতেও যে মারামারি করতেছে বিড়ালের সাথে, বাইরে অন্য বিড়াল আসলে তাদের দেখলেও অ্যাগ্রেসিভ হয়ে যাবে, মারামারি করবে। তারপরে হচ্ছে ও নিচে চলে যাবে, ওর একটাই নেশা, ও কখন নিচে যাবে, জানলা একটু ফাঁকা পাইলেই নিচে চলে যায়। আর ওকে খুব একটা বেঁধে রাখি না, আসলে বেঁধে রাখাটা কেমন একটা লাগে আমার কাছে, আর ও বেঁধে রাখলে ওরও হয়তো বা কষ্ট হবে। এই জন্য ও প্রতিদিনই একবার দুবার হয়তো সুযোগ পেলেই চলে যায়। যত সম্ভব আমি চেষ্টা করি ও যাতে বাহিরে না যায় সেটার দিকে ফলো করার, খেয়াল করার। আসলে এইসব কারণেই আমি আসলে এক্সট্রা আরেকটা পেজের পিছনে সময় দিব। আর পেজের পিছনে প্রচুর সময় দিতে হয়, প্রচুর, নাহলে আপনার পেজটা গ্রো করবে না। ওইটার পিছনে অনেকটা টাইম দিতে হয়। আর যেহেতু আমি আসলে আমার এই চ্যানেলটা হয়তো রিসেন্টলি আমার বাচ্চার মানে ছবিগুলো 2-3 মাস হলো ওর ভিডিওগুলো আপলোড দিচ্ছি। এর আগে আমার কুকিং চ্যানেলই ছিল ইউটিউবে। তো আসলে ওইটার পিছনেও সময় না দিতে পারার কারণে আসলে একটা ভিডিও করা, এডিট করা অনেক কষ্টসাধ্য। এই জন্য আমি আসলে ওটা বাদ দিয়ে এখন কুকিং চ্যানেল করতেছি। মানে কুকিং চ্যানেল বাদ দিয়ে এখন ব্লগ চ্যানেলটাই করছি। আর আমার হালুমের ভিডিও টিডিও এখানে দেই। তাই এই তো, আর সবাই আমার পাশে থাকবেন, হালুমকে সবাই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই সবার জন্য। তো আজকের মতো সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।